খেলাফতের বহু স্তর আছে সর্বোচ্চ খেলাফতার নাম খেলাফত এটা কেবল আমি আলিমুসালাম আল্লাহ সরাসরি খলিফা পরক্ষ খলিফা সব মানুষ এটা আমি জিনিস সরাসরি খলিফা আমি আলিমুসালাম কেউ নিজেকে খলিফা তুল্লাহ সরাসরি দাবি করতে পারে না এরপরে সব নবীর সব রসুলের খলিফা আছে তো আমাদের কোনো ভালো ছিল না দেবাদ হচ্ছেন যে আল্লাহ হামসালামের খলিফা এটা আবাদান না আবাদা এটা রাষ্ট্রের উপর নির্ভর করে না রাষ্ট্র থাকতেও পারে নাও থাকতে পারে রাষ্ট্র অস্থায়ী রাষ্ট্র এখন নাই এটা কেউ যে সব মিলে ছয়জন সব মিলে তিরিশ বছর এখন এটা এখন নাই কিন্তু ওনারা আসেন ওনাদের খেলাপথ আসে সেই খেলাপথের নাম প্রথম হতো শ্রীরঙ্ক ওনাদের যে মকান তার হাজারটা অনেক আগের অনেকে প্রেবী একাধিকবার খেলিবে ঘোষণা করেছে এটা হ তবে সেটা হচ্ছে খেলা পথাকার এটা অন্যদের উপর কেমন পর্যন্ত এবং আক্রান্ত আমরা এক বিশ্বনাথের ও সুমনাথের খাফাইয়ের প্রাপ্তি দিন এখানে হচ্ছে জমা জমা ব্যবহার করা হচ্ছে এভাবে এদের প্রথম খেলাপথার নাম খেলাপথাকা সালা এই মকামে পৃথিবীতে কেউ আর পৌঁছবে না শাহ নায়কালম সবাই এই মকামে যাইতে পারে না শাহ নায়কলামদের মধ্যে এই মকামে কেউ নেই ওনারা ছাড়া তো এভাবে দ্বিতীয় খেলাপথার নাম ওনাদের আরেকটা একটাই আছে এটা পরে তার নামটা রয়েছে মানে খেলাফত ইসলাম ওনারা কেমন পর্যন্ত ইসলামের অথরিটি এই খেলাফত মানে অথরিটি খেলাফত আলাম নবুয় এটা এটা হচ্ছে যে ইসলামের অথরিটি ওনারা যা বলেন ইসলামের দলিল দ্বিতীয় খেলাফত হচ্ছে খেলাফত খলিফাতুল মুসলিম ইলাইমদ্দিন সমস্ত মুসলমান ওনাদের আনুগত্য করতে হবে চতুর্থ খেলাফত হচ্ছে খেলাফতে আরবি খেলাফতে ইনসানিয়াত রাষ্ট্রীয় খেলাফত যেটা প্রণবী কাউকে দেন সুতরাং পরে আপনি আল্লাহ তালা করেন নাই কারণ আমি ঘোষণা করেন নাই এটা ঘোষণা করাটা আল্লাহ আল্লাহ ইসলামের ইচ্ছাও না নিয়ম না পদ্ধতিও না আল্লাহ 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 আদেশ হলো মসজিদ আলো ইমাম নিয়োগ করো এখন কারে কোথায় ইমাম নিয়োগ করবে সেটা মুসলিদের ব্যাপার ঠিক আছে রাষ্ট্রীয় খেলাফারটা ইসলামের আদর্শ নিদর্শন হিসাবে কেমন পর্যন্ত সমগ্র মানবমন্ডলের শিক্ষা হিসাবে যে রাষ্ট্রীয় ফলিতা রাষ্ট্রের নাগরিকরা মানুষের খেলাফত মানুষ নির্বাচন করবে সরকার হলে তো আমি বিয়ে করবো আমি ছেলে বা মেয়ে হয়ে আমার বিয়ে করার অধিকার দাম করা হচ্ছে কিন্তু কাকে করবে না গুলা আল্লাহ রসুল ইসলাম চেক করবে না আমার যাকে ভালো লাগে এভাবে যেমন একটা একদিন একটা হাদিস শরীফ এটাও মেহতা শরীফের মধ্যে হাদিস শরীফে আসে যে একদিন আমাদের এক এই সাহাবি এক সাহাবি রাগে আল্লাহ তালন আল্লাহ রসুল ইসলামের কাছে আসি এই আবেদন করলেন যে আসলে না মানে আপনি যদি একটু সাহায্য করেন ও ও যেন আমাকে বিয়ে করে বা কিছু একটা এরকম আমি তো কাছে যখন আমাদের মাথা আসছেন তো

সর্বোত্তম হলো গণতন্ত্র তবে গণতন্ত্র পারফেক্ট নয় ভুল আছে ত্রুটি আছে ফাঁকা আছে চিত্র আছে যে কারণে খেলাফাতে ইনসানের পারফেক্ট এবং সেখান থেকে আংশিক নিয়ে গণতন্ত্র তৈরি করছে একটু ভেজাল হয়ে গেছে গণতন্ত্রের ফাঁকে মিথ্যা কায়েম হয়ে যায় জুলুম কায়েম হয়ে যায় এক গোষ্ঠীর রাষ্ট্র হয়ে যায় মানবতার ধ্বংস হয়ে যায় গণতন্ত্র পারফেক্ট নয় কিন্তু ওখান থেকে কিছু শিক্ষা নিয়ে আসছে তো এই জন্য মানে মানে